প্রকৃতির বিস্ময় রূপে পরিচিত এক খনিজ রক সল্ট, যাকে আমরা সাধারণত লবণ হিসেবে চিনি। শুধু রান্নায় নয়, নাস্তা থেকে কলকারখানা, পানি পরিশোধন থেকে পশুপালন, প্রতিটি ক্ষেত্রেই রয়েছে এর ব্যাপক ব্যবহার। কিন্তু কখনো কি ভেবেছেন এই সাধারণ লবণটি কোথা থেকে আসে? কিভাবে গঠিত হয় হাজার ফুট নিচে লুকিয়ে থাকা এই লবণের পাহাড়? অথবা কেন যুক্তরাষ্ট্রের রাস্তায় বরফ গলাতে লক্ষ লক্ষ টন রক সল্ট ছিটানো হয় প্রতি বছর? রক সল্ট হলো একটি প্রাকৃতিক সেডিমেন্টারি শিলা, যার প্রধান উপাদান হ্যালাইট অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড। এটি গঠিত হয় যখন লবণাক্ত পানি বাষ্প হয়ে যায় এবং তলানিতে বিশুদ্ধ লবণের স্তর জমে। পৃথিবীর বহু দেশে ভূপৃষ্ঠের অনেক নিচে এ লবণের বিশাল ভাণ্ডার রয়েছে। যুক্তরাষ্ট্রের অনেক অংশে হাজার হাজার বর্গমাইল এলাকায় পুরু লবণের স্তর পাওয়া গেছে। ১০০ ফুটের বেশি পুরু এই লবণ সাধারণত মাটির অনেক নিচে থাকে, বিশেষ করে শুষ্ক জলবায়ুর অঞ্চলে। কিভাবে তোলা হয় এই লবণ? রক সল্টের সংগ্রহের প্রধান চারটি উপায়: আন্ডারগ্রাউন্ড মাইনিং, ভূগর্ভ খনন; সলিউশন মাইনিং, গরম পানি দিয়ে গলিয়ে উত্তোলন; ভ্যাকিউম প্যান পদ্ধতি, বাষ্পীভবন; সোলার সল্ট, সূর্যতাপ দিয়ে জলে থাকা লবণ বাষ্পীভবন করে। এই পদ্ধতিগুলোর মাধ্যমে শুধু লবণ নয়, উচ্চমানের বিশুদ্ধ লবণও তৈরি করা যায়, যা খাদ্য, শিল্প ও রাসায়নিক কাজে ব্যবহার হয়। বিশুদ্ধ রক সল্ট সাধারণত সাদা বা স্বচ্ছ হয়, তবে লোহা, কয়লা বা অন্যান্য খনিজ থাকলে এটি গোলাপি, ধূসর বা কালো রঙেরও হতে পারে। অনেক সময় সূক্ষ্ম গ্যাস, বুদবুদ বা জীবাশ্মের উপস্থিতিতেও রং বদলায়। বিশেষ ধরনের লবণ যেমন গোলাপি হিমালয়ান সল্ট, কালো সল্ট, ফ্লেক সল্ট আজকাল রান্নার জগতে বেশ জনপ্রিয়। এদের মধ্যে কিছুতে স্বাদ ও পুষ্টিগুণ বাড়াতে প্রাকৃতিক উপাদানও মেশানো হয়। ২০২০ সালে যুক্তরাষ্ট্রে প্রায় ৩৯ মিলিয়ন টন লবণ উৎপাদন হয়। চাহিদা মেটাতে ১৬ মিলিয়ন টন লবণ আমদানি করতে হয়। রাজ্যভিত্তিক সোলার সল্ট উৎপাদনে এগিয়ে আছে ক্যালিফোর্নিয়া, উটা ও অ্যারিজোনা। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি রক সল্ট ব্যবহার হয় বরফ গলানোর জন্য সড়কে ছিটিয়ে দেওয়ার কাজে। বিশুদ্ধ লবণ থেকে তৈরি হয় chlorine, sodium hydroxide, soda ash সহ বহু গুরুত্বপূর্ণ রাসায়নিক, যা পরে প্লাস্টিক, রং, ডিটারজেন্ট বা ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। গবাদি পশুর জন্য লবণ অপরিহার্য। লিকিং ব্লকের মাধ্যমে পশুরা প্রয়োজনীয় লবণ গ্রহণ করে। এসব ব্লকে অনেক সময় অতিরিক্ত খনিজ ও ভিটামিনও যোগ করা হয়। হার্ড ওয়াটার থেকে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম অপসারণে ব্যবহৃত হয় রক সল্ট। চীন, যুক্তরাষ্ট্র, Bharat, Germany, Australia, Canada, Chile ও মেক্সিকো এই ৮ দেশে প্রতি বছরে ৮ মিলিয়ন টনেরও বেশি লবণ উৎপাদন করা হয়। Desk report, Ajbarta.